তবে শিবের মাথায় জল ঢালবার নিয়মটা বলে দিই মা। আগে প্রথমে মন্দিরে গিয়ে প্রণাম করবে, ঘন্টা তিনবার বাজাবে। যদি ঘন্টা না থাকে তাহলে তিনটে হাতে তালি দেবে। তিনটে হাতে তালি দিয়ে শিব মন্দিরে শিবকে প্রণাম করবে। জল ঢালবার সময় আগে শিবের ডান দিকে জল ঢালবে। জয় নিতাই জয় গৌর। এই শ্রাবণ মাসটা কিসের জন্য বিখ্যাত? এই শ্রাবণ মাসটা হচ্ছে বাবা মহাদেবের জন্য বিখ্যাত। এই শ্রাবণ মাসটা হচ্ছে মহাদেবের নামে। এই শ্রাবণ মাসটাই শিবের মাথায় জল দিলে পারে বিশেষ ফল প্রাপ্তি হয়। এই শ্রাবণ মাসের দিনে শিবের নাম করলে পারে বিশেষ ফল প্রাপ্তি হয়। তবে শুনে নাও, প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ে কি করবে, এই শ্রাবণ মাসের দিনে তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাবে। সবাই বাঘ কাঁধে করে বাবাকে প্রসন্ন করবে বলে ছেলেরা ভোম ভোলে ভোম ভোলে বলতে বলতে তারা কি করবে, তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাবে। শোনো বাবা, তোমরা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছ, যাও, তাতে কোনো দুঃখ নেই। যত বাবাকে জল দান করবে তত বাবার কৃপা পাবে। তবে তার আগে একটা কথা বলি তোমাদের, শোনো। বাবার মাথায় জল ঢালবার আগে নিজের বাবাকে একদিন স্নানটা করিয়ে দাও, নিজের মাকে একটা স্নান করিয়ে দাও, তাহলে তোমাদের মঙ্গল হবে। নিজের বাবাকে তুমি জল দিচ্ছ না, নিজের মাকে তুমি জল দিচ্ছ না, বাবার মাথায় জল ঢালছো, তেমন জল ঢেলে তোমার কোনো লাভ হবে না। নিজের বাবা খাবার জন্য ঘরের কোণে পড়ে আছে, কিন্তু তুমি জল ঢালতে যাচ্ছ বাবার মাথায়, তেমন জল ঢেলে কোনো লাভ নাই। বাবা যেন ডেকে বলছে, ওরে মূর্খজি, নিজের বাবাকে সেবা করছিস না, আমাকে সেবা করছিস। আমাকে সেবা করে কোনো লাভ নাই। আগে নিজের বাবাকে সেবা কর, নিজের মাকে সেবা কর, তবেই তোর লাভ হবে, তবেই তোর জন্য জনম ধন্য হবে। তোর আমাকে কিছু দিতে হবে না, তোর আমার পুজো করতে হবে না, তুই তোর বাবা মায়ের পুজো কর, তোর জনমটা ধন্য হয়ে যাবে। আসল দেবতা আর দেবী হচ্ছে মা বাবা। যারা মা বাবার চরণ সেবা করে তাদের দেবতা চরণ পুজো করতে হয় না, দেবতারা এমনিতেই তাদের কাছে বাধা থাকে। বিদ্যাসাগর মায়ের চরণ পুজো করেছিল, তাই তো বিদ্যাসাগর তিনি সাগর হয়ে গেলেন, যার নাম ইতিহাসের পাতায় লেখা রইল। তাহলে যদি মাকে ভালোবাসতে পারো তাহলে তোমার জনম ধন্য হয়ে যাবে। যদি বাবাকেই ভালোবাসতে পারো তোমার জনম ধন্য হয়ে যাবে। যদি বাবা মাকে ভক্তি না করে তুমি মন্দিরে হাজার হাজার টাকা দান করো, তেমন দান করে কোনো লাভ হবে না। তুমি বড় উকিল হয়েছো, মাস্টার হয়েছো, ব্যারিস্টার হয়েছো, কিন্তু নিজের মাকে খেতে দিচ্ছ না, বাবাকে খেতে দিচ্ছ না, তেমন মাস্টার উকিল হয়ে তোমার কোনো লাভ না। একটা পশু তবুও তার মা বাবার ঋণ ভোলে না, পশু মা বাবার ঋণ ভোলে না, কিন্তু মানুষ মা বাবার ঋণের কথা ভুলে যায়, মা বাবার ভালোবাসার কথা ভুলে যায়, মা বাবা ভালোবাসা ভুলে গিয়ে মা বাবাকে ঘর থেকে বাহির করে দেয়। ওরে কলির জীব, ওরে কলির জীব, যা যা আগে মায়ের কাছে যা, আগে বাবার কাছে যা, তাদের চরণ ধুয়ে আগে জল পান করে জল খেয়ে তারপরে বাবার মাথায় জল দিতে যা, দেখবি তোর জনম ধন্য হয়ে যাবে। ভোলানাথ তো দেবে বলে দাঁড়ায় আছে, তিনি যে ভোলা তার দিল খোলা, তিনি তো কিছু চাই না। ভোলা আমার বলে, ওরে আমি তো সব জায়গায় থাকতে পারবো না, সবাইকে কৃপা করতে পারবো না, আমার স্বর্গে অনেক কাজ আছে, কৈলাসে অনেক কাজ আছে, তাই আমি বাবা মাকে পাঠালাম আমার পরিবর্তে। তোরা যদি মা বাবার সেবা করিস তাহলে আমার সেবা না করলেও আমায় পেয়ে যাবে। যদি কোনো ব্যক্তি সৎ হয়, যদি ভালো হয়, মানুষের মতো মানুষ হয়, যে মানুষকে ভালোবাসতে পারে, যে মানুষের জন্য জীবন দিতে পারে, তার ভগবানকেও ডাকতে হয় না, ভগবান তার কাছে এমনিতেই বাধা থাকে। আগে মানুষকে ভালোবাসো, মানুষকে সম্মান করো। শ্রাবণ মাসের দিনে বাবার মাথায় জল ঢালছো, কিন্তু গাজায় টান দিচ্ছ, তেমন শ্রাবণ মাসে জল ঢেলে কোনো লাভ নাই। বাবা কোনোদিন গাঁজা খায় না। বাবা যদি গাঁজা খায় তাহলে বাবা তো বিষও খেয়েছিল। তোমরা গাঁজা খাচ্ছ তাহলে বিষটাও খাও, বিষটা খেয়ে তারপরে বাবার মাথায় জল ঢালতে যা, হবে না পটল তুলে যাওয়া। নিতাই গৌর হরি বল। বাবার মাথায় জল ঢালো, তাতে দুঃখ নাই ওরে মন, কিন্তু গাঁজায় টান দিও না, নেশা করো না, ভাঙ করো না, শুদ্ধভাবে শিবের মাথায় জল ঢালতে গেলে বাবা সাদা রঙের পোশাক পরতে হয়। এখন দেখছি সবাই লাল রঙের পোশাক পরছে, ওটা তান্ত্রিক নাকি কে জানে। শোনো, শিব আমার সাদা রং বড় ভালোবাসে, শিব আমার হলুদ রং বড় ভালোবাসে। শিবকে জল ঢালতে গেলে সাদা রঙের পোশাক পরতে হয়, না হলে হলুদ রঙের পোশাক পরতে হয়, তাহলে কিন্তু শিবের কৃপাটা ভালো পাওয়া যায়। শোনো বাবা, শোনো বাবা, শিবের মাথায় জল ঢালতে গেলে কি করবে?
এই শ্রাবণ মাসটা প্রত্যেক সোমবার নিরামিষ খাবে, রবিবার দিন আতপ চালের অন্ন সেবা করবে। আতপ চালের অন্ন সেবা করে সোমবার দিন বাবার মাথায় জল ঢেলে, সোমবার দিন বাবার মাথায় জল ঢেলে উপোস ভাঙবে। কি দিয়ে উপোস ভাঙতে গেলে ওই আতপ চালের অন্ন দিয়ে উপোস ভাঙতে হবে। আপনারা রুটি সেবা করবেন না, ছানা সেবা করবেন না, ফল সবজি আপনারা সেবা করতে পারেন। আপনারা কোনো নেশা জাতীয় দ্রব্য বস্তু সেবা করবেন না, পেঁয়াজ রসুন সেবা করবেন না, তাহলে কিন্তু অমঙ্গল হয়ে যাবে। শিবের মাথায় জল ঢালবার আগের দিন অর্থাৎ রবিবার দিন যে শিবের মাথায় আপনারা বেলপাতাটা দেবেন, এই বেলপাতাটা কখনো সোমবার দিন তুলবেন না। সোমবার দিন যদি বেলপাতা তোলো তাহলে শিব কখনোই বেলপাতা গ্রহণ করবেন না। বেলপাতা তুলতে গেলে রবিবার দিন তুলে রাখতে হবে। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় বলে যদি রবিবার দিন তুলে সোমবার দিন শিবের মাথায় বেলপাতাটা দিতে পারো, তবে বেলপাতাটা দেবে কেমন করে শোনো। বেলপাতাটার যে বোটাটা আছে ওই বোটাটা কেটে নেবে, কাউচি দিয়ে কেটে নিয়ে তারপরে শিবের মাথায় মধু মাখিয়ে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে ওই বেলপাতাটা নিবেদন করবে। তবে কটা বেলপাতা দিতে হয়? যে পারবে একুশটা দেবে, না হলে এগারোটা দেবে, না হলে সাতটা দেবে, যে পারবে একশো আটটা দেবে, না হলে একশো একান্নটা দেবে, না হলে চুয়ান্নটা পাতা দেবে। যদি এমনি করে শিবের মাথায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে বেলপাতাগুলো দিতে পারো, শিবের যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা পাঠ করতে পারো, শিবের নাম যদি জপ করতে পারো, শিবের ভজন করতে পারো, যদি শিব চল্লিশা পাঠ করতে পারো, তাহলে তোমাদের মঙ্গল হয়ে যাবে। এই শিব পুজোর দিনে অর্থাৎ সোমবারের দিনে শ্রাবণ মাসে যদি কেউ রুদ্রাক্ষের মালা ধারণ করতে পারে তার বিশেষ ফল প্রাপ্তি হয়। শোনো বাবা, এই শ্রাবণ মাসের দিনে শিবকে কিভাবে সন্তুষ্ট করবে? শিবের প্রিয় আমার ধুতরা ফুল, ধুতরা ফুল দেবে, না হলে আকন্দ ফুল দেবে, না হলে লাল ফুল দেবে। কোন লাল ফুল? তবে জবা ফুল নয়, রক্ত জবা একটা ফুল আছে, শিমুল ফুল আছে। এই ফুলগুলো যদি শিবের মাথায় দিতে পারো বিশেষ ফল প্রাপ্তি হয়। শিব আমার বললেন, কারুর কাছে যদি কিছু দেবার না থাকে, সে যদি আমাকে একটা কলিকা ফুল দান করে, কলকা ফুল মা, হলুদ কলকা ফুল যদি তিনটে কেউ শিবের মাথায় দান করে তার অকাল মৃত্যু হয় না, তার সমস্ত মনোবাসনা শিব পূর্ণ করে। শুনে নাও মা, তোমাদের যদি অভাব থাকে, জ্বালা থাকে, যন্ত্রণা থাকে, সব নিবারণ হয়ে যাবে শিবের কৃপা। শিব আমার বললেন, যদি কেউ বাবলা গাছের ফুল, বাবলা গাছের ফুল, ওই বাবলা গাছের ফল, আরে বাবলা গাছের পাতা, এই তিনটের ভিতরে একটা যদি আমায় দিতে পারে, তার সমস্ত মনোবাসনা পূর্ণ করি, তার সমস্ত জ্বালা চলে যায়, তার সমস্ত যন্ত্রণা চলে যায়, সে আমার কৃপা পায়, তার কোনোদিন অভাব হয় না, অকাল মৃত্যু হয় না, সর্পঘাত হয় না, বজ্রপাত হয় না, অ্যাক্সিডেন্ট হয় না। তবে শুনে নাও মা, তোমাদের বলি, শিবকে জল দিতে গেলে সবসময় গঙ্গা জল দিতে হয়।
শিবকে আগে ভালো করে গঙ্গা জল দ্বারা ধৌত করবে, তারপরে শিবের অঙ্গে মধু মাখাবে, মধু মাখিয়ে ঘি মাখাবে, ঘি মাখিয়ে শিবের মাথায় আবার জল দেবে, তারপরে কাঁচা দুধ দেবে, তারপর বেলপাতা দেবে, তারপরে একটু আতপ চাল দেবে। কি বলে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তবে মায়েরা বলবে আতপ চাল কেন দেব? শিব যেখানে দুর্গা সেখানে, শিব দুর্গা এক আত্মা ভেদ নাহি কভো। যেথায় শিব প্রভু আমার সেথায় মা দশভুজা দেখি। যেখানে শিব সেখানে মা দুর্গা। মা দুর্গার নাম হচ্ছে অন্নপূর্ণা। তাই মা অন্নপূর্ণা অন্নের ভিতরে থাকে। তাই শিবের মাথায় যদি কেউ একটু আতপ চাল দিতে পারে, শিব আর অন্নপূর্ণার সে কৃপা পায়, তার বাড়িতে কোনোদিন অন্নের অভাব থাকে না, সে অন্নের অভাব থেকে দূরে থাকে, তার বাড়ি থেকে কোনোদিন ভাত কাপড়ের অভাব থাকে না, সে অভাব থেকে চিরকালের মতো মুক্তি পেয়ে যায়। শুনে নাও মা, যার অনেক মাজায় ব্যথা, যার পেটের সমস্যা, যে সমস্ত মায়েদের সন্তান হচ্ছে না, কি করবে? প্রত্যেক সোমবার সোমবার শিবের মাথায় বেলপাতা দিয়ে একটি করে বেলপাতা ওম নমঃ শিবায় বলে সেবা করুন। আপনার ব্যথা থাকলে ব্যথা ঠিক হয়ে যাবে, সন্তান না হলে সন্তান হবে, রোগ ব্যাধি থাকলে রোগ ব্যাধি নাশ হয়ে যাবে। শোনো মা, এক মুখে আর কত বলবো, যদি শিবকে প্রসন্ন করতে চাও আগে কোথায় যাও? আগে নন্দীর কাছে যাও। এই নন্দীটাকে, এই নন্দীটা হচ্ছে শিবের বাহন। যেদিন শিব আমার গয়াসুরকে বধ করেছিলেন সেদিন নন্দীর পিঠে উঠেছিলেন। তাই শিব আমার বললেন, ওরে নন্দী, তাই আমার মন্দিরে যে ভক্ত যাবে, আগে যদি তোকে পুজো করে, তারপরে যদি আমার কাছে যায়, তবেই সে পুজোর ফল পায়, তবেই তার মনোবাসনা পূর্ণ হবে। তাই মায়েরা শুনে নাও, শিব মন্দিরে জল ঢালতে গেলে অনেকে নন্দীকে জল দেয় না, আগে নন্দীকে খুশি করো। ভক্ত খুশি তো ভগবান খুশি। তাহলে আগে নন্দীকে পুজো করবে, আগে নন্দীকে জল দেবে, নন্দীকে আরতি করবে, নন্দীর সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবে, আপনাদের মঙ্গল হবে। আর একটা বিশেষ কথা আপনাদের বলি, যদি বিশেষ মনোবাসনা থেকে থাকে নন্দীর কানে কানে সেই কথাটা বলে আসবে, দেখবেন আপনার মনোবাসনা পূর্ণ হয়ে যাবেই যাবে। ভগবানও যদি করতে না চায়, ওই ভক্ত ভগবানকে বলে বলে আপনার সেই কাজ করিয়ে দেবে। তাই আগে নন্দীকে পুজো করো, নন্দীকে পরিক্রমা করো, তারপরে শিবের মাথায় জল ঢালতে যাও। তবে শিবের মাথায় জল ঢালবার নিয়মটা বলে দিই মা। আগে প্রথমে মন্দিরে গিয়ে প্রণাম করবে, ঘন্টা তিনবার বাজাবে। যদি ঘন্টা না থাকে তাহলে তিনটে হাতে তালি দেবে, তিনটে হাতে তালি দিয়ে শিব মন্দিরে শিবকে প্রণাম করবে। জল ঢালবার সময় আগে শিবের ডান দিকে জল ঢালবে, তারপরে বাম দিকে জল ঢালবে, তারপরে শিবের যেখান দিয়ে জলের ধারাটা বয়ে যায় ওখানে হচ্ছে অশোক সুন্দরীর স্থান, ওইখানে জল ঢালবে। তারপরে শিবলিঙ্গের চারিপাশে জল ঢালবে, চারিপাশে জল ঢেলে তারপরে শিবের মাথায় জল ঢালবে, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে। এইবারে জল ঢেলে যদি ওই একটু জল নারায়ণের নাম করে সেবা করতে পারো, তাহলে তোমার সমস্ত রোগ ব্যাধি নাশ হয়ে যাবে, সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। তবে শুনে নাও মা, যদি ডাইরেক্ট কেউ শিবকে প্রসাদ দিয়ে সেই প্রসাদ সেবা করে, তাহলে কিন্তু তার নরকে যেতে হয়, তার নরকে যেতে হয়। শিব ভক্ত যারা, যারা শিবের প্রসাদ সেবা করো, শিবকে নিবেদিত ভোগ সরাসরি প্রসাদ গ্রহণ করতে নেই, আগে নারায়ণকে সেবা দিয়ে সেই নৈবেদ্য যদি শিবকে লাগাতে পারো, সেই প্রসাদ যদি সেবা করতে পারো, তাহলেই তোমাদের লাভ হবে। কেন শিবকে নিবেদিত প্রসাদ সেবা করা যায় না? শিব আমার হলাহল বিষ পান করেছিল, বলা হয় ওই বিষ শিবের মুখে লেগে আছে, তাই শিব যে প্রসাদই গ্রহণ করে সেটা বিষময় হয়ে যায়। তাই সেই প্রসাদ সেবা করলে পারে আমাদের ক্ষতি হতে পারে। আমরা তো মনুষ্য জাতি, আমাদের নানান সমস্যা, আমাদের সমস্যা হতে পারে। তাই সেটা যদি বিষ্ণুকে বিষ্ণুকে নিবেদন করে সেই ভোগ যদি শিবকে নিবেদন করে পেতে পারি, তাহলে মঙ্গল হয়। কেন নাকি বিষ্ণুর স্থান হচ্ছে অমৃততে। কেন যখন অমৃত উঠেছিল তখন বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে অমৃত বন্টন করেছিল, তাই অমৃত হচ্ছে বিষ্ণুর কাছে থাকে। তাই বিষ্ণু হচ্ছে দেবতাদের দেবতা, তিনি হচ্ছে আদি দেবতা। তাই তাকে সেবা দিয়ে সেই ভোগ যদি শিবকে নিবেদন করতে পারো, তাহলে তোমাদের বিশেষ ফল প্রাপ্তি হবে। শুনে নাও মা, আর একটা কথা বলি, আপনারা সোমবার সোমবার দিন বাড়িতে একটু ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন, একটু পশু পাখিকে পশু পাখিকে কিছু সেবা করাবেন। শিবের আর এক নাম হচ্ছে পশুপতি, তিনি পশুকে সেবা করালে বিশেষ খুশি হয়। গো মাতাকে কিছু সেবা করাবেন, পাখিকে কিছু সেবা করাবেন, কুকুরকে কিছু সেবা করাবেন, গরিব দুঃখীকে কিছু দান করবেন। শিব পুজো দেবার পরে আপনারা গরিব দুঃখী কোনো মানুষকে জল দান করবেন, দেখবেন আপনাদের বিশেষ ফল লাভ হবে। দেখবেন যখন বাবা তারকনাথের আপনারা জল ঢালতে যাচ্ছেন, বাবা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছেন, তখন কত পাঞ্জাবি কত মারোয়ারিরা তারা জল দান করছে, জল ছত্র খুলেছে। কেন নাকি জল দান করলে পারে ভগবান বিশেষ ফল প্রাপ্তি করেন, ভগবান বিশেষ প্রসন্ন হয়। জল দান করলে পারে ভগবান বেশি খুশি হয়, জীবন থেকে সমস্ত অশান্তি চলে যায়, মহাদেবের কৃপা হয়, গোবিন্দের কৃপা হয়। একবার দুটো বাহু তুলে বলো নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
হরি বল।
রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।